বাপরে, এত রাগ তোমার। সত্যি বলছি গো, আমি কারোর সাথে ব্যস্ত ছিলাম না, ওটা আমার ভাইয়ের ফোন ছিল। ভাই নিয়ে কাকে জানি কথা বলতেছিল, ওর কোনো বন্ধু বান্ধব কে হবে। আমি কোনো মেয়ের সাথে ব্যস্ত ছিলাম না রে, বিশ্বাস করো প্লিজ। আরে বাবা বলছি তো রে, আমি ব্যস্ত ছিলাম না, ছিলাম না, আমার ভাই ছিল, ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আজকের থেকে আর আমার ফোনটা কাউকেই দেবো না, ব্যাং ভাইটাই কাউকেই দেবো না, যা। আজকে থেকে শুধু ফোনটা তোমার জন্যই খোলা রাখবো ব্যাস। কাউকে যদি বলে যে একটু জন্য দাও তো ফোন করি একটা, তাও দেবো না, ঠিক আছে? আচ্ছা বাবা মনে থাকবে। তো এখন তো এদিকে ঘোরো, আমার দিকে তাকাতে একটু কথা বলো। শোনো না, অনেকদিন ধরে না কিস করা হচ্ছে না গো, আজকে একটু কিস করো না। তো কি আমি কার সাথে কিস করবো তো বলো? আমি তোমার সাথে কিস করবো না তো কার সাথে করবো? তুমি তো আমার সব। তো কি বলো, করবো না? মন চাইছে, ইচ্ছা করছে কিস করার, তো করবো না, তুমি বলো। ঠিক আছে গো শোনা, আমি করবো, কিন্তু ওটা না এখানে কেমন হয়ে যাচ্ছে গো। আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যখন বলছো চাইছো, তোমার করতে ইচ্ছা করছে, আমি করবো, ঠিক আছে করবো যা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তোমার ঠোঁটটা কি নরম, আহ বেশ লাগছে আজকে। জিভটা দাও না একটু, নাও। কিস শুধু কিস করলে হবে, একটু তো কামড়াইতেও না লাগে, কামড়াইলে তো আমার ভালো লাগে গো, তার জন্য তো একটু কামড়াই।
আচ্ছা ঠিক আছে, তো এখন আমি যেটা চাইলাম ওটা দাও, করো।
আচ্ছা বাবা ঠিক আছে গো, দিচ্ছি না, রেডি হও। আহ কি গো ব্যথা লাগতেছে নাকি বলো?
আহ ব্যথা তো একটু একটু লাগছে।
ব্যথা তো একটু লাগবে গো। আহ
করো করো জোরে করো।
এই কেড়ে কেড়ে কি হচ্ছে এখানে? হ্যাঁ
দেখতে পাচ্ছ না তুমি এখানে এসে ডিস্টার্ব করতেছো নাকি? আমি আর আমার গার্লফ্রেন্ড দেখতে পাচ্ছি না, প্রেম করতেছি এখানে বসে বসে।
হারামজাদা বাইনচোদ, কি বলিস? এদিকে তুই নোংরামি কাজ করবি, আবার তুই কথা বড় বড়। দাঁড়া, তোর আজকে একটা ব্যবস্থা হবে।
ব্যবস্থা মানে বাল কি ছিড়বি রে বাল, বেশি ধমকি পাইস নাকি? আমাকে তুইও চিনিস না, ঠিক আছে? চুপচাপ করে চলে যা, আমাদের এখানে প্রেম করতে দে।
দাঁড়া বেটা, তোর আজকে মজা দেখাচ্ছি, বেশি মুখের উপরে তর্ক না, দাঁড়া। হ্যাঁ হ্যালো দোষ, তুই কোথায় আছিস রে? তাড়াতাড়ি এখানে, তাড়াতাড়ি এই মাঠের দিকে যাওয়ার দিকে। আর একটা ছেলে একটা মেয়ে পুরো নোংরামি কাজ করতেছে, তাড়াতাড়ি চলে আয়। আসতেছে রে বাড়া, দাঁড়া, তোর আজকে একটা ব্যবস্থা হবে।
কি আছে আসুন আমি দেখি বাল কি বাল কি বাল ছিড়ে।
ছাড়ো না রে, চলো না, একটু মাপ চেয়ে চলে যাই, ফালতু ঝামেলা কেন করতেছো?
না না মাপ কেন আমরা চাইবো, আমরা তো এখানে প্রেম করতেছি করি। আর তোর কি বাবা হয় নাকি না তো দাদা হয়? কিছু বলবে? আমরা প্রেম করতেছি ব্যাস, আমাদের মধ্যে আমরা প্রেম করবো না কি করবো আমাদের ব্যাপার। ওরা কেন মাঝখানে এসে আমাদের নাক গলাবে? আমি ভয় পাই না কাউকে, তুমি চুপ করে থাকো।
তোর খুব সাহস বেড়ে গেছে না? তার আগে আসু সবাই, তারপর তোর আজকে হবে একটা আজকে বিচার। পাটি কি হয়েছে বল তো খুলে। আরে দেখ না দোষ, মা দুইটাই এখানে এসে করতেছে ওপেন নোংরামি। তো আমি এসে দেখলাম, দেখি দুইটা কথা কি বলবো আমি, উল্টা আমাকে দিয়ে দিচ্ছে ঠিক, ঠিক আছে? তো মাল দুটো কি ব্যবস্থা করা যাবে বল? কি মাল দুটো আবার তোকে উল্টা গালি দিচ্ছে, তোকে থেপ দিচ্ছে। দাঁড়া, কি রে শালা,
দেখ এই বাড়া শালা বলবি না পাঞ্চুত, ঠিক আছে?
তোর তো সাহস কম না রে বাড়া, বোকাচোদা, আবার মুখের মধ্যে আমাকে গালি দিস? তোর শালা বিচি কেটে হাতে ধরে দেবো রে।
ওই তুমি কেন মুখের ভাষা খারাপ করছো? আমাদেরই দোষ, মাপ চেয়ে চলো না চলে যাই, ফালতু ফালতু ঝামেলা বাড়াচ্ছ তুমিও।
দেখলি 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 কি সাহস? হ্যাঁ মালটার হেভি সাহস, হেভি। হ্যাঁ মালটার কথা না টুকলে পরে হবে না। এ এ বাড়া, তোর বাড়ি কোথায় রে? আর মেয়েটা কে? হ্যাঁ কে মেয়েটা কে?
মেয়েটা আমার যে হোক না কেন, তোদের কি রে? হ্যাঁ তোদের কি?
আমাদের পাড়ায় এসে নোংরামি কাজ করিস আর বলি আমাকেই যে আমাদের কি? পুরো পাড়ার লোককে এখন ডাকিয়ে এনে তোকে না পিটানো শুরু করে দেবো এখন, দাঁড়া। তাই তাই পাড়ার লোক, গ্রাম পঞ্চায়েত যা আছে সবাইকে ডাকো, এদের আজকে বিচার করতে হবে। বেশ মালটা খুব সাহস, হেভি সাহস হয়ে গেছে। ঠিকই বলেছিস একদম, মালটা সাহসটা বেশি হয়ে গেছে। তারা গ্রাম পঞ্চায়েত কে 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 আছে সবাইকে আমি ফোন করে আসতে বলতেছি, দাঁড়া।
ডাক বাড়া বাল কি আছে বাল দেখবো আমি, দেখে নেবো কে আছে, আসতে বল আসুক।
চলো না, ফালতু ঝামেলা বাড়াচ্ছ, ফালতু এখন বাড়িতে লোক জানা পাবে আসবে, তখন আবার একটা কেস বড় খুলে যাবে, তখন ভালো হবে। চলো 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 চলো, মাপ চাও, চলো না রে, মাপ চেয়ে চলে যাই।
না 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 আমি তো মাপ চাইবো না, আমি কি দোষ করেছি আমি মাপ চাইবো? আমি তো যা করার তোমার সাথে করেছি, ওদের কি? হ্যাঁ
আরে ওরা, ওদের কি মানে, তুমি ওদের রাস্তায় কাজ করতেছো নোংরামো, তো ওরা বলবে না, এটা ধরবে না, যে কেউ বলবে। ছাড়ো না, চলো, ফালতু ফালতু এখন বাড়িতে লোক জানা পাবে, কেস বড় হয়ে যাবে তখন কিন্তু। ফালতু, চলো চলো চলো। কাকু কাকু, আমাদের ভুল হয়ে গেছে, আমি মাপ চাইছি, আমাদেরকে ছেড়ে দাও, এরকম ভুল আর হবে না।
তুই শুধু মাপ চাইলে হবে না, ওই মালটাকেও মাপ চাইতে হবে, তবে ছেড়ে দেবো। কি বলো তুমি, মাপ চাইলে ছেড়ে দেবো মানে? মাপ চাইলে শুধু ছাড়া যাবে নাকি? ওদের ব্যবস্থা করতে হবে, হয় বিয়ে দিয়ে দিতে হবে, নাহলে ধরে বাইরে মার দিতে হবে, ওদের কাজে আসতে বলতে হবে, তারপরে ছাড়বো, আগে ছাড়া যাবে না।
না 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 কাকু, প্লিজ ওরকম কাজ করো না কাকু, ছেড়ে দাও কাকু, আর হবে না ভুল।
তো তোরা এই কাজটা করার সময় তখন ভাবিস নাই? হ্যাঁ তোরা ভাবছিস? তোরা তো ওটা ভাবিস না ভাবিস নাই, এদিকে নোংরামো কাজ করে ধরা পড়ছিস, আবার মুখের মধ্যে তোর তর্ক নাকি?
সরি কাকু, সরি প্লিজ। ওই বলো না সরি প্লিজ, তুমি বলো না, বললেই হয়ে যায়।
আমি কোনো সরি টরি বলতে পারবো না।
যতক্ষণ না সরি বলবে তার আগে ছাড়বো না, ও আগে সরি বলবে তারপরে ছাড়বো।
ওই বলো না রে, বলো না প্লিজ প্লিজ।
যা বলছি সরি, এরকম ভুল আর হবে না, ছেড়ে দাও।
হ্যাঁ কাকু, এরকম ভুল আর হবে না, সরি।
ঠিক আছে যাও, ছেড়ে দিলাম আজকের জন্য। এরকম ভুল যদি দিতে পারে তাহলে আর ছাড়া পাবি না।